বহু মানুষের উপস্থিতিতে আনন্দমুখর হয়ে উঠল নওদার বিধায়িকা শাহিনা মমতাজ খানের প্রথম কন্যা নাজমির খানের শুভ বিবাহ অনুষ্ঠান। আজ সকালে নওদা থানার নওদা গ্রামে বিধায়িকার নিজস্ব বাসভবনে উক্ত অনুষ্ঠান হয়। অনুষ্ঠানে এসে কে কি বললেন শুনুন। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, AB24 news.
আজকে আমার মেয়ের অনুষ্ঠান। আমরা রিসেপশনে আমরা প্রত্যেকটা মানুষকে সুন্দরভাবে নিমন্ত্রণ যেভাবে করেছিলাম, সকলে এসছেন এবং ভীষণ ভালোভাবে সবাই এক্সপেক্ট করেছেন এবং সকলে সুন্দরভাবে রান্নাবান্না যা হয়েছে সেটা খাবার দাবার খেয়ে প্রচণ্ড রিসেপশনের পার্টিতে এসে সকলে ভীষণ খুশি এবং আমাদেরও ভীষণ ভালো লাগছে যে প্রত্যেকে আসতে পেরেছে।
আজ কত লোকের ব্যবস্থা ছিল?
আজকে প্রায় 3000 লোকের ব্যবস্থা ছিল, তার চেয়ে বেশি হবে তো কম হবে না।
হুম হুম।
এখনও চলছে, 12টা থেকে আরম্ভ হয়েছে, রাত্রে অবধি চলবে।
মেয়ের বিয়ে তাহলে কোথায় দিলেন?
মেয়ে বিয়ে ব্যাঙ্গালোরে,
ছেলে কি করেন?
ছেলে সফটওয়্যার ইঞ্জিনিয়ার।
ব্যাঙ্গালোরেই থাকেন?
হ্যাঁ, ব্যাঙ্গালোরে থাকে। ওনাদের কলকাতায় সব কিছু, মানে বড়রা সব কলকাতায় থাকেন, ওনারা কাজের ক্ষেত্রে ব্যাঙ্গালোরে থাকছেন আর কি।
আচ্ছা। হুম। ছেলের নাম?
তবে
ছেলের নাম?
ছেলের নাম সিদ্ধার্থ,
মেয়ের নাম?
মেয়ের নাম নাজনীন খান।
হুম। আচ্ছা, তাহলে আজকে বাড়িতে রিসেপশন হলো।
আজকে আমার বাড়িতে রিসেপশন। আমি কলকাতায় রেজিস্ট্রিটা করিয়ে নিয়েছিলাম, ওখানে একটা আমি ছোটো করে অনুষ্ঠান করেছিলাম, ওখানেও সবাই এসেছিলেন এবং ওখানে ভীষণভাবে সব প্রোগ্রাম হয়েছে, খুব সুন্দরভাবে রিসেপশন হয়েছে।
আজ থেকে প্রায় 8 বছর আগে আপনার শ্বশুরমশাই উনি বলেছিলেন যে আমার নাতনির বিয়ে যেখানেই হোক, আমার এই বাড়িতে এই এলাকার মানুষকে আমরা অনুষ্ঠান করে ভোজ খাওয়াবো।
Nice nice.
একদম। তা আপনার বড় ছেলে আর কি টিপু খান সাহেবের, ওনার ছেলে মেয়ে কটা?
দুই মেয়ে,
দুই মেয়ে। ওনারা কি করছেন এখন?
চাকরি, একটা তোমার কাজ করছে
চাকরি করছেন। আচ্ছা, পরিচালকের কাজ ব্যাঙ্গালোরে ফিল্ম ডিপার্টমেন্টে।
ব্যাঙ্গালোরতে, হ্যাঁ ফিল্ম ডিপার্টমেন্টে, আর বড়টা এখানে একটা ব্যাংকে চাকরি করে, কলকাতায় বাড়ি আছে ওর, সেখানে থাকে।
আপনার দুই নাতনির বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে করতে চাইছে না,
তাই তাহলে বিয়ে হলে বাইরেই হবে বোধহয়।
বলা যায় না,
হুম, তো আমরা তাহলে এখানে ভোজ খেতে পাবো না?
সেটা খাও যদি বিয়ে করো একবারে
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে যেখানে হোক এখানে একটা পার্টি দিবেন আপনারা।
একদম।
বাহ। তা আজকে সে আপনার শ্বশুর মশাইয়ের কথা আপনি রাখলেন, কেমন লাগছে, আপনি কি বলবেন?
আমি হ্যাঁ, ভীষণ ভালো লাগছে। আমারও সেটা ওয়াদা ছিল, ওনার যে জায়গাগুলো উনি যে জিনিসগুলো বলে গেছেন প্রত্যেকটা জিনিস যদি আমি পূর্ণ করতে পারি সে এর চেয়ে শান্তি আর কিছু নেই। তবে আজকে যে আমি প্রত্যেকটা মানুষকে বলতে পেরেছি এবং সবাই এসছেন, এতে আমার ভীষণ ভালো লাগছে। ছোট থেকে বড় পর্যন্ত, মানে গরিব বড় লোক বলে কোনো ভেদাভেদ নেই। আমার কাছেও ছিল না, আমার শ্বশুরমশাইয়ের কাছে ছিল না, এবং সকলেই খাবার খেয়ে ভীষণ খুশি, সুন্দর সুস্থভাবে পরিবেশ খুব সুন্দর আছে।
এবং সবাই এসেছে বলে সবাইকে অশেষ ধন্যবাদ।
আপনার কেমন লাগছে আজকে?
আমার ভীষণ ভালো লাগছে। আমার শরীরটা ভালো নেই, তা সত্ত্বেও যেন মনে হচ্ছে যে আমি সবাইকে খাইয়ে তৃপ্তি পেলাম বা শান্তি পেলাম।
আজ নওদার বিধায়িকা শাহিনা মমতাজের মেয়ের বিয়ে, নিমন্ত্রণ ছিল, খেলাম সন্তুষ্ট হয়ে। সমস্ত আইটেমগুলো খুব সুন্দর হয়েছিল, ভালো লাগলো।
খুবই ভালো, মানে কথায় প্রকাশ করা মুশকিল, কারণ এরকম বিয়ে তো আমরা সচরাচর দেখতে পাই না, কিন্তু খুবই ভালো লেগেছে। প্রথম কথা এত লোকজন, এত লোকজনের সাথে আলাপ, প্লাস এখানকার সাজসজ্জা, খাওয়া দাওয়া সব কিছুর মধ্যে অনেক নতুনত্ব আছে এবং অত্যন্ত এনজয় করেছি।
আপনাদের শহরে তো বুফে সিস্টেম হয়, এখানে একটু ধরুন ক্যাটারাইজে মানুষকে বসিয়ে খাওয়াচ্ছে সব একসঙ্গে, এটা কেমন লাগছে আপনার?
এক্স্যাক্টলি, হুম, খুব ভালো, খুব ভালো। আমাদের আগেকার দিনের কথা মনে পড়ে যাচ্ছে এইরকম খাওয়া দেখে।
নিচে যেটা বসে আগে খাওয়ানো হতো আর কি।
কারণ আজকাল এটা হয় না তো, আজকাল ক্যাটারিং আপনি যা বললেন ঠিকই, যাক এটা খুব ভালো লেগেছে, অত্যন্ত ভালো।
হ্যাঁ হ্যাঁ। তো তাহলে আপনার ছেলে কি হচ্ছে?
আমি ছেলের বাবা।
ও, আপনি ছেলের বাবা, আচ্ছা নমস্কার।
নমস্কার।
আপনার নাম?
প্রসেনজিৎ ভৌমিক।
আচ্ছা, ছেলের নাম?
সুদীপ্ত ভৌমিক।
হুম। তা আপনার বৌমা সব আত্মীয় স্বজন ঠিকঠাক হয়েছে তো?
ভীষণ ভালো, আমরা তো অত্যন্ত খুশি, বৌমাকে পেয়েও বেয়াই বেয়ানকে পেয়েও সবাই খুব খুশি।
ঠিক, ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।
নমস্কার।
আমাদের নওদা বিধানসভার বিধায়িকা শাহিনা মমতাজ ম্যাডামের মেয়ের আজকে বিবাহ ছিল অনুষ্ঠান, সেখানে উপস্থিত হলাম। আমার পুরনো বন্ধু আছে মানুয়ার, আবার পুরনো কথা মনে পড়ছে, সবাই একসাথে কলেজ রাজনীতি করেছি, বসে সবাই একটু আড্ডা। এদিকে আমার পঞ্চায়েত সমিতির মেম্বার আছে, আরেকটা পঞ্চায়েত সমিতির মেম্বার আছে বেলডাঙ্গার, এবং আমাদের সভাপতি আছে, ব্লক সভাপতি, সবাই মিলে এলাম, একটু আনন্দ হলো, একটু ভালো লাগছে, মানে ফ্রি কাটাচ্ছি একটু।
ভালো লাগলো এসে। ঠিক,
আজকে বলতে গেলে আমাদের নেক্সট জেনারেশনের প্রথম বিয়ে, মানে আমার বড় ভাই নওশেরওয়ান খানের বড় মেয়ে নাজনীন খানের বিয়ে, আমি তার ছোট ভাই। তো ওই বিয়ের অনুষ্ঠানের জন্যই আমি এখানে এসেছি। আমি তো থাকি দিল্লিতে, কিন্তু এখানে তো যেহেতু বললাম যে নেক্সট জেনারেশন এর প্রথম বিয়ে, তো সেই হিসাবে আমি এখানে এসেছি।
কেমন লাগছে আজকে?
নিজের মেয়ের বিয়ে তো এর থেকে ভালো আর সুখের খবর তো নাই। এটা তো প্রচন্ড প্রচন্ড সুখের খবর।
আপনার নাম?
আমার নাম, ডাক নাম তো টিটো খান, যেটা সবাই জানে না, এমনি ভালো নাম তো মোজাহারুল হান্নান খান।
Nice nice.
একদম। তা আপনার বড় ছেলে আর কি টিপু খান সাহেবের, ওনার ছেলে মেয়ে কটা?
দুই মেয়ে,
দুই মেয়ে। ওনারা কি করছেন এখন?
চাকরি, একটা তোমার কাজ করছে
চাকরি করছেন। আচ্ছা, পরিচালকের কাজ ব্যাঙ্গালোরে ফিল্ম ডিপার্টমেন্টে।
ব্যাঙ্গালোরতে, হ্যাঁ ফিল্ম ডিপার্টমেন্টে, আর বড়টা এখানে একটা ব্যাংকে চাকরি করে, কলকাতায় বাড়ি আছে ওর, সেখানে থাকে।
আপনার দুই নাতনির বিয়ে হয়ে গেছে?
না, বিয়ে করতে চাইছে না।
তাই।
তাহলে বিয়ে হলে বাইরেই হবে ভোজ।
বলা যায় না,
হুম, তো আমরা তাহলে এখানে ভোজ খেতে পাবো না?
সেটা খাও যদি বিয়ে করো একবারে
আচ্ছা আচ্ছা, মানে বিয়ে যেখানে হোক এখানে একটা পার্টি দিবেন আপনি।
একদম।
বাহ, কি বলবেন?
হ্যাঁ, আমি আমার সাধ্য মতন চেষ্টা করেছি। আমি যেহেতু এর আগেও আমার আব্বাজানের এবং আমার মায়ের যে মৃত্যু তাতেও আমি একটা যতটা সম্ভব ভালো খাওয়া দাওয়ার একটা মানে আয়োজন করেছিলাম। আর এটা আমার মেয়ের বিয়ে প্রশ্ন, আব্বা বলেও ছিলেন, ঠিকই কথা বলছেন, তো সেটা আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম।
তো আজকে কেমন লাগছে সারাদিন?
না, ভালোই লাগছে। মেয়ের বিয়ে একটা বড় একটা মানে দায় দায়িত্ব, একটা ইসলাম যে নিয়ম বিধি মেনে মানতে বলেছে সেই মানাটা হলো আমার।
মানুষজন যাদের আমন্ত্রণ করেছিলেন সবাই এসেছিলেন?
হ্যাঁ, সবাই এসছে, আমার গ্রামের মানুষজন কেউ আসতে বাকি থাকেনি। গ্রামের এবং আশপাশের মানে মানুষজন সবাই এসছে। বেলডাঙ্গার MLA Hasanuzzaman এসছে, বলো আসেন, বাকি ভালোই হয়েছে।
সবাই ঠিক।
এই তোমরা খেয়েছো? আমি কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান আছি। পুরো
কোঅপারেটিভ ব্যাংক।
পুরো মুর্শিদাবাদের।
হ্যাঁ হ্যাঁ, না বলেছিল।
সবাই এদিকে স্মাইল, ঘুরে যাও, স্ট্রেট হয়ে যাও, হ্যাঁ স্মাইল, চলে যাও।
হাসিটা হলো কিন্তু কৃত্রিম হাসি হয়ে যাচ্ছে, ন্যাচারাল।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান
টঙ্গী সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড।
রেজিস্ট্রেশন নাম্বার 45/20/12/1975।
টঙ্গী, আমতলা এবং পাটিকাবাড়ি আমাদের তিনটে শাখাতেই savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, স্যানিটারি ন্যাপকিন, হিসপা, এছাড়াও
সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়।
সমস্ত রকম চেক ভাঙানোর সুব্যবস্থা আছে।
সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত।
সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.